হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আমি প্রথমবার ভিডিওটা বানাচ্ছি, জানি না কেমন হবে। শরীরটা খুব খারাপ ছিল, তাই রুমের ভিতর থেকে বাইরে এসে দাঁড়িয়েছিলাম। বাইরে এসে দেখি খুব সুন্দর হাওয়া দিচ্ছিল, বেশ ভালো লাগছিল। দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু হাওয়া খাচ্ছিলাম সেখানটায়। আর হাওয়াটা এত সুন্দর দিচ্ছিল, মানে কি বলবো। এখানটা বেশ জায়গাটা ভালো লাগে আমার। তোমাদের কেমন লাগবে আমি জানি না বন্ধুরা। আর শরীরটা তো এমনি খারাপ কদিন থেকে, তাই কোনো ভিডিও দিতে পারছি না আমি। তোমাদেরকে দেখাচ্ছি আমি যেখানটায় দাঁড়িয়ে আছি, গাছপালাগুলো কত সুন্দর দেখাচ্ছে দেখো বন্ধুরা। গাছগুলো গাছপালাগুলো বেশ ভালো লাগছে, তাই না? আমার তো খুব ভালো লাগছে। এখানটা হাওয়া দিচ্ছে, গাছপালাগুলো সবুজ প্রকৃতি দেখতে বেশ ভালো লাগে। কার কার ভালো লাগে কমেন্ট করো। আর এই যে গাছে এই খেজুর ধরেছে, সেই খেজুরটা তোমাদেরকে দেখাচ্ছিলাম। বেশ জায়গাটা এখানটা খুব সুন্দর জায়গা, চারপাশে সবুজ গাছপালা, সবুজ গাছপালা আর খুব সুন্দর হাওয়া। আর ওখানটা একটা মন্দির আছে, কি মন্দির সেটা আমিও জানি না। আর ওই যে মাঝে ওটা হচ্ছে একটা নদী, নদীর ওই পারে হচ্ছে মন্দিরটা, ওই যে খেজুর গাছ। তারপরে ভাবলাম যে না, জামা কাপড়গুলো একটু তুলি, মেঘ মেঘ করেছিল, জামা কাপড়গুলো তুলছিলাম। আর এই যে রাজা শুয়ে আছে। এই তারপরে যে ছবিটা মেঘ মেঘ করেছে, ছবিটা এখানটা পুরো কালো হয়ে গেছে। আমার তো খুব ভালো লাগে। আমি বন্ধুরা, তোমাদের কীরকম লাগছে তোমরা একটু কমেন্টে জানাও। আর প্রথমবার ভিডিওটা করছি, জানি না কেমন হবে, যদি কোনো ভুল হয়ে থাকে প্লিজ বলো আমাকে। খুব সুন্দর এখানে হাওয়া দিচ্ছে, এত সুন্দর কি বলবো বন্ধুরা, তোমাদেরকে বোঝাতে পারবো না, এত সুন্দর হাওয়া এখানটা। আমার শরীরটা খুব খারাপ লাগছিলো, তাও হাওয়াটা দিচ্ছে বলে এখানটায় ভালো লাগছিলো, কী করবো। যাই হোক, তোমরা ভালো থেকো, সুস্থ থাকো। আজকের মতো এইখানেই রেখে।